চার নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, আমি একজন বাহরাইন প্রবাসী, ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত আছি। আমাদের পারিবারিক বৈঠকগুলো কিভাবে করলে ফলপ্রসূ হবে?
পারিবারিক বৈঠক প্রথম কথা হলো নিয়তকে সরি খালিস রাখা, আল্লাহর সন্তুষ্টির জন্য প্রোগ্রাম করছি, এটা এক। আর দুই হলো প্রোগ্রামের ভিতরে কোনো নাজায়েজ জিনিস থাকবে না, জায়েজ জিনিস যেগুলো সেগুলো আলোচনা করতে হবে। এবং আলোচনার ভিতরে প্রথমে দরসুল কোরআন হইলে ভালো হয়, এক আয়াত দুই আয়াতও যদি হয় কোরআন শরীফ থেকে দর্স পেশ করা, আর তারপরে সম্ভব হলে একখানা বা দুইখানা হাদিস বয়ান করা, অথেন্টিক, যে যে হাদিস নির্ভরযোগ্য সে ধরনের হাদিস থেকে সেখানে পাঠ করা, এবং সেখানে কোনো একটা ইসলামী বই, ইসলামী বই যেগুলো অথেন্টিক সেই ধরনের কোনো ইসলামী বই থেকে কিছুটা পাঠ করা, মেবি দশ পৃষ্ঠা পাঠ করা হলো অথবা তিন পৃষ্ঠা হলো অথবা দুই পৃষ্ঠা হলো, যেটা সময়ে সংকলন হয় সেভাবে সেটা পড়া। এবং যদি কোনো জরুরি হেদায়েত থাকে, কাজ ভাগ করার প্রশ্ন থাকে, পরিকল্পনার প্রশ্ন থাকে, আগামী মাসের জন্য পরিকল্পনা গ্রহণ করা। আর বিগত এক মাসের যে কাজগুলো হয়েছে সেগুলোর স্টেটমেন্ট সামনে নিয়ে আসা। এভাবে একটি পারিবারিক বৈঠক সফল বৈঠকে পরিণত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। পরবর্তী কোশ্চেন করেছেন, প্রিয় মোহতারাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার একটি প্রশ্ন আছে, বালাগাল উলাবিকা মালিহি এবং ইয়া সাহিবুল জামাল ইয়া সাইয়্যিদুল বাশার নাশিদ পাঠ করা কি শরীয়তে জায়েজ? কিছু শায়েকের মতে এগুলোতে শিরকের উপাদান থাকতে পারে বলা হয়েছে। এ বিষয়ে আমাদের জন্য দয়া করে পরিষ্কার ব্যাখ্যা প্রদান করবেন কি? জাযাকাল্লাহ খায়রান।
হ্যাঁ, না, এত ঘন ঘন জায়গায় জায়গায় শিরকের কথা আমরা বলবো না। শিরক পরিষ্কার করে বর্ণনা করা আছে যে কোন জিনিসটা শিরক, তার থেকে আমাদের বাঁচতে হবে।
জি
এবং আল্লাহর যদি কেউ জ্ঞানত শিরক না করে, না জানার কারণে যদি শিরক করে অথবা ভুলে যদি শিরক করে, আল্লাহ মাফ করে দেবেন, এতে কোনো সন্দেহ নেই, আল্লাহ মাফ করে দেবেন। ইস্তেগফার করতে হবে, তওবা করতে হবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটা সকালে ফজরের টাইমে একশো বার এবং মাগরিবে আগে পরে, মাগরিবের নামাজের পরে একশো বার। এটা যদি আমরা দৈনিক পড়ি, নিজের গুনাহের কথা স্মরণ করে অনুতাপ এবং লজ্জা লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই, তাহলে আল্লাহ অবশ্যই মাফ করে দেবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ আজিজ।
ইনশাআল্লাহ।
জি, পরবর্তী প্রশ্ন করেছেন, আমি খ্রিস্টান ধর্মে আছি কিন্তু মুসলিম গ্রহণ করতে চাই, এজন্য এফিডেভিট ছাড়া ইসলাম কি গ্রহণ করা যাবে?
আর দেশের আইনে এফিডেভিটের কথা আছে যেহেতু, সুতরাং সেটাকে মেনে চলাই ভালো। তো অবশ্য আল্লাহর কাছে এফিডেভিট করা না করার তেমন কোনো গুরুত্ব নেই।
আচ্ছা আচ্ছা, এটা শুধু কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করা যাবে কি?
Thank you. হ্যাঁ, তাই তো, কালেমাই তো ইসলাম।
জি,
মানে একজন বলে দিতে হবে এটাও জরুরি না, আপনি নিজের থেকেই বলতে পারেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, বাস ইসলামে দাখিল হয়ে যাওয়ার জন্য এই কথাটুকুনি যথেষ্ট।
যথেষ্ট। জি। তৃতীয় প্রশ্ন করেছেন, আমি আপনার কথা শুনে ইসলাম ধর্ম গ্রহণ করতে আকৃষ্ট হয়েছি, ব্যক্তিগতভাবে আমি আপনার সাথে যোগাযোগ করতে চাই, আপনার পরামর্শ চাই, ইসলাম ধর্ম গ্রহণ সহ বিভিন্ন প্রয়োজনে আপনার সাথে দেখা করা যাবে কি?
হ্যাঁ, উনি কি মহিলা না পুরুষ?
পুরুষ।
পুরুষ, আচ্ছা।
জি,
জি হ্যাঁ, অবশ্যই দেখা করা যাবে, আপনি দেখা করতে পারবেন। আমার ফোন নাম্বারও আপনি আমার মেয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং ফোন করলে আমি ফোন রিসিভ করব, রিসিভ করতে না পারলে ফোন ব্যাক করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজিজ। পাক কাপড়, দ্বিতীয় প্রশ্ন প্রশ্নকারী, পাক কাপড়ের সাথে নাপাক কাপড় লাগলে পাক কাপড় নাপাক হবে কি?
না, নাপাক হবে না। নাপাক যদি না লাগে, সেটা কাপড়ের সাথে নাপাক কাপড়ের সঙ্গে মিশেছিল, এই জন্য এটা নাপাক হয়ে যাবে না, নাপাক হবে না। পাক নাপাকের ব্যাপারটা খুব ক্লিয়ার। আর মানে আপনার ওই কাপড়টায় যদি নাপাক না লেগে থাকে, নাপাক কাপড়ের সংস্পর্শে আসার কারণেই সেটাও নাপাক হয়ে যাবে না, কোনো সন্দেহ নেই।
জি। আমি তৃতীয় প্রশ্ন, আমি একটি ইলেকট্রনিক্স শোরুমে চাকরি করি, যেখানে আমি এবং কয়েকজন মিলে মালিকের অনুমতি ছাড়া একটি পণ্য কিনে উক্ত শোরুমে রেখে বিক্রি করি এবং লাভের টাকা ভাগ করে নেই। প্রশ্ন হলো, উক্ত কাজটি আমাদের জন্য হালাল হচ্ছে কিনা?
এটা হারাম হচ্ছে না, তবে এটা পরহেজগারির খেলাফ, তাকওয়ার খেলাফ। এইবার ইনফরমেশন দেওয়া উচিত মালিককে। আর মানে আপনার রোজগার ইটসেলফ হালাল, রোজগার ইটসেলফ হালাল, এবং এই এই রোজগারের কারণে আপনি দায়ী হবেন না। তবে স্বচ্ছতার দাবি হলো যে আপনি মালিককে একটু জানাবেন।
জি, এ পর্যন্তই আব্বা, তোমাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
শেষ করছে। জি।
দর্শক, আমরা এতক্ষণ অনেক কিছু জানলাম। আল্লাহ আমাদেরকে ইসলামের উপরে অটল রাখুন এবং আমাদেরকে রসুলের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুট স্টেপ ফলো করে আমরা যেন ইসলাম মানতে পারি, চলতে পারি, সেই তৌফিক দান করুক। আজকের মতো এখানেই শেষ করছি।
আমিন।
আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।